অ অ এ অজগর অজগরটি আসে তেরে আ আয়ে আম আমটি আমি খাব পেরে রসই রশ্য়ে ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মডে দীর্ঘই দীর্ঘয়ে ইগল ঈগলের ঠোঁট শক্ত ভারী রস রসই উঠ উঠ চলেছে সারি সারি দীর্ঘ দীর্ঘয়ে দীর্ঘয়ে ঊষা ঊষার হাওয়া মিষ্টি ভারী ঋতু ঋতুর রাজা বসন্ত এ এ তারা বাজে বাউল করে গান ওইতে ঐরাবত ঐরাবতের বড় কান ও ও ওনা পড়া পরে নাচে রাশি ও ওতে ঔষধ ঔষধ খেলে সারবে কাশি